হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি বানিয়েছি খুব কম তেল মশলা দিয়ে মাংসের ঝোল বা chicken curry. স্বাদে গন্ধে পুরো অতুলনীয়। কিভাবে এরকম সিম্পল অথচ টেস্টি chicken curry বানালাম, চলো তোমরা ভিডিওতে দেখে নাও। তো বন্ধুরা, প্রথমে আমি অল্প একটু তেল নিয়ে গরম করতে দিলাম। এবার আমি দেখো বন্ধুরা, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, মাংসের তরকারির আলু কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর আলুটা কিন্তু আগে থেকে ভেজে নিতে হয়। তো বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, অল্প একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। সব মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব মাংস। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, মাংস কিন্তু অনেকে আগে থেকে ম্যারিনেট করে রাখে, আমি কিন্তু আগে থেকে মাংস ম্যারিনেট করে রাখিনি। আমি ভালো করে ধোয়া মাংসটা এই মশলার মধ্যেই দিয়ে দিলাম। খুব ভালো করে আমি আট থেকে দশ মিনিট চিকেনটা এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আবারও আমি এই মশলাটা খুব ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, আট থেকে দশ মিনিট এরকম ভালো খাবার কষানোর পর কিন্তু মাংসটা প্রায় আধা সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, একটা কথা মনে রেখো, পুরো চিকেন কারিটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই হবে। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে চিকেনটা আমি এইভাবে কষিয়ে নিয়েছি। চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করব দেড় গ্লাস জল।
তো বন্ধুরা, দেড় গ্লাস জল আমি অ্যাড করার পর আমি এর সঙ্গে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে দেব। দিয়ে আমি এই কারিটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব। বন্ধুরা, কুড়ি পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। দেখো, দেখা যাক কেমন সিদ্ধ হয়েছে। একদম পুরোপুরি চিকেন আলু সব খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। আমি গরম মশলা শিলবাটাতে পেস্ট করে নিয়েছিলাম। আমি এর মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প একটু জিরে, আর দিয়ে দিয়েছি একটু জায়ফল আর জয়িত্রী, একদম এক চিমটি করে দিয়ে আমি এই গোটা গরম মশলাগুলো শিলবাটাতে পেস্ট করে দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে তারপর মিক্স করে দিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি। তারপর আমি এটাকে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, কেমন হয়েছে এই chicken curry? দেখতে তো অপূর্ব, খেতেও কিন্তু অসাধারণ লাগে। খুব ভালো একটা সেন্ট আসছে, মনে হচ্ছে গরম ভাতের সঙ্গে কখন বসে যাব। তো বন্ধুরা, এই সুস্বাদু অথচ সিম্পল chicken curry কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।